আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হোপ সকলে ভালো আছেন। Welcome back to my YouTube channel Fahim Muntasir, watching another brand new vlog. তো গাইস, আজকে ভ্লগটি হচ্ছে অনেক দিন ভ্লগ করতেছি না, চ্যানেল মাশাআল্লাহ অনেক ভালো গ্রো হয়েছে। সো that's why হচ্ছে এখন বাইক নিয়ে বেরোবো, রাইডে যাবো। চুলগুলো ছোটো করে ফেলছি, গরম অনেক বেশি, গরমের তীব্রতা ঘামাই গেছে অলরেডি। সো রাইট now হচ্ছে ভ্লগে যাই, and don't forget to smash the subscribe button, hit the bell icon, upcoming for more videos and updates. So enjoy vlog. Right now guys, আমি এখন যাবো হচ্ছে পানপাড়ার দিকে, সেখানে হচ্ছে মেইনলি রোডটা অনেক সুন্দর লাগে, that's why আর কি। তো এখানে হচ্ছে আমার রেড বেস্ট, অ্যান্ড এখানে হচ্ছে আমি আজকে কোনো হেলমেট হেলমেট ওয়্যার হবে না, আজকে কোনো হ্যান্ড গ্লাভস গ্লাভস ওয়্যার হবে না, জাস্ট আজকে এক কথায় পুরো ছাত্রীর মতো রাইড হবে, কোনো কথা নেই। So let's.
তো রাইট now guys, এখানে হচ্ছে আমার red beast and here army. তো আজকের ব্লগটা I hope যে সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। আজকের ব্লগটা হচ্ছে নর্মালি একটু হাইওয়ে রাইড করলাম। এটা হচ্ছে হাইওয়ে, এটা হচ্ছে আমি। অ্যান্ড হাইওয়েতে রাইড সবসময় সেফ রাইড করবেন। অ্যান্ড আমি হচ্ছে এটা জাস্ট এলাকার ভিতরে রাইড করছি, that's why অত কিছু উইয়ার করি নাই। যদি বাইরে রাইড করতাম অবভিয়াসলি সব কিছু উইয়ার করতাম। সো এখানে হচ্ছে আমার রেড বিস্ট, অ্যান্ড রেড বিস্টের মধ্যে একটা জিনিস দেখানো হয়নি, যে সোয়াগ স্টিকার করছিলাম এখানে। গাইস কমেন্ট করবেন যে সোয়াগ স্টিকারটা কেমন হয়েছে। রাইডারদের সাথে দেখা হয়েছে, বাট আমি হচ্ছে তাদের সাথে কথা বলতে পারিনি, এটা হচ্ছে একটা সবচেয়ে চরম ব্যর্থতা। সো এন্ড হচ্ছে রামগঞ্জবাসী, আপনারা হচ্ছে তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, 1000 সাবস্ক্রাইবার্স। দেন হচ্ছে সোয়াগ চাচুকে আনার একটা ওয়ে করতেছি। I hope যে সোয়াগ চাচু কিছুদিনের ভিতরে আসতেছে রামগঞ্জে, <clears throat> আসলেই পারেন 1000 সাবস্ক্রাইবার্স করে দেন। অ্যান্ড রাইট now হচ্ছে আমি যে বাইক নিয়ে এতক্ষণ ঘোরাঘুরি করলাম, যা করলাম সব কিছুই আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আজকে ব্লগটি কেমন লাগছে কমেন্ট করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। If you like this video, don't forget to smash the subscribe button, hit the bell icon. Upcoming for more videos and for more updates. Have fun, peace.